নমস্কার, positive barta bikash talk show career counselling প্রোগ্রামে আমি সানজিদা প্রতিদিনের মতো আজ উপস্থিত হয়েছি একটি বিশেষ পর্ব নিয়ে। আপনারা জানেন আমরা positive barta bikash talk show যে কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম, সেখানে মূলত কিভাবে বেকারত্ব প্রতিহত করা যায়, কিভাবে বেকার ছেলেমেয়েরা কর্মের মাধ্যমে নিজের কেরিয়ারকে সঠিকভাবে গঠন করতে পারে সেই দিশা মূলত দিয়ে থাকি। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশেষ অতিথি মাননীয়া চন্দ্রিমা ব্যানার্জি মহাশয়া। আজকে ওনার কাছ থেকে কিছু মূল্যবান কথা আমরা শুনবো। আমি প্রথমেই ম্যাডামকে আমাদের অডিয়েন্সের সঙ্গে একটু পরিচয় পর্বটা সেরে নিতে বলবো। ম্যাডাম
নমস্কার, আমি চন্দ্রিমা ব্যানার্জি, শেফালি মেমোরিয়াল পাবলিক স্কুলের একজন সহশিক্ষিকা। এই গত তিন বছর ধরে আমি এখানে শিক্ষক শিক্ষকতায় রয়েছি। আর আমি এখানে দেখছি যে আমাদের এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, এখানে অনেক ছোট বাচ্চারা ছোট থেকে মানে একদম প্রেপ থেকে অনওয়ার্ডস আছে। তো এখানে বাচ্চারা পড়াশোনা করে, খেলাধুলাও শেখে, কো কারিকুলার অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিসের মাধ্যমে অনেক বড় হয়, এগুলো আমরা দেখে আসছি।
ধন্যবাদ ম্যাডামকে। আমরা আজকে আমাদের কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম যে ম্যাডামকে পেয়ে আমরা সত্যি আমরা আপ্লুত এবং ম্যাডামের কাছ থেকে আমরা কথা শুনবো। আমি সরাসরি আমাদের অডিয়েন্সরা অধীর আগ্রহে বসে আছেন, আমরা পর্বে ঢুকে যাব। আমাদের যে মূল টপিক আজকে, যে বর্তমান যুগে কাজের চাহিদা। তো আমরা জানি যে বর্তমান যুগে কাজের চাহিদা তো অবশ্যই আছে, তো এটা নিয়ে আজকে আলোচনা করব। আমি ফার্স্ট ম্যাডামের কাছে যে কোয়েশ্চেনটা করব সেটা হচ্ছে যে বর্তমান যুগে কেন জবের প্রয়োজন, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, দেখুন, বর্তমান যুগে আমাদের মতো অনেক শিক্ষিত ছেলেমেয়েরা আছে যাদের ধরুন চাকরির প্রয়োজন, কারণ আজকালকার দিনে মানে বাবা মাদের একটাই ছেলে বা দুটো ছেলে মেয়ে এরকম হয়। সুতরাং আমাদের আহ প্রত্যেকটা ছেলে মেয়ের একটা দায়িত্ব হচ্ছে বাবা মাকে যাতে ভালো রাখতে পারি, আমাদের পরিবারকে যাতে ভালো রাখতে পারি, এরকম একটা দায়িত্ব থেকে থাকে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা জবের চাহিদা আছে, কারণ আমাদের নিজস্ব চাহিদা এবং পারিবারিক চাহিদাগুলো মেটানোর জন্য অর্থ অবশ্যই প্রয়োজন। সুতরাং সেই হিসাবে আমাদের জবটা অবশ্যই প্রয়োজন। এখনকার দিনে আমাদের বর্তমান যুগে তো দেখছি যে সরকারি চাকরি একদমই নেই। সুতরাং সেই হিসাবে আমাদের অন্যান্য দিকগুলোর ক্ষেত্রে মানে অন্যান্য দিকে যাতে আমরা এগিয়ে যেতে পারি সেরকম চাকরির ব্যবস্থা আমাদেরকে অবশ্যই সন্ধান করতে হবে নিজেদের চাহিদা মেটানোর জন্য এবং পরিবারের চাহিদা মেটানোর জন্য।
ধন্যবাদ। আমরা এগিয়ে যাব আমাদের মূল বিষয় নিয়ে। খুব সুন্দরভাবে ম্যাডাম আমাদেরকে উত্তরটা দিলেন। আমি নেক্সট যে কোশ্চেনটা যাব, যে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা বলি যে যেভাবে বেকারত্ব বেড়েছে তাতে একটা ব্যাপক সংখ্যক একটা কর্মের প্রয়োজন, কর্মসংস্থানের প্রয়োজন। যেক্ষেত্রে বাজারে আমাদের যা দেখতে পাই যে অনেকেই কিন্তু কাজের অভাবে হোক বাইরে চলে যাচ্ছে, তারা রাজ্যে থাকতে পারছে না। তো সেক্ষেত্রে এই বেকারত্বটাকে মানে প্রতিহত করতে কিভাবে জব ক্রিয়েট করতে পারা যায়, এটা যদি একটু বলেন।
আচ্ছা, হ্যাঁ, আমাদের এখানে দেখুন আগে হতো কি সবাই সরকারি চাকরির উপর ডিপেন্ড করতো, কিন্তু এখন সরকারি চাকরি খুব কম, খুব সীমিত।
একদম একদম।
সুতরাং বাকি শিক্ষিত ছেলে মেয়েকে একটু প্রাইভেট জবের দিকে মানে চিন্তা ভাবনা করতে হচ্ছে।
হুম
তাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন যে সমস্ত বেসরকারি সংস্থাগুলো আছে সেখানে তারা চাকরির জন্য চেষ্টা করছে। সুতরাং সেই প্রসঙ্গে যেমন আমি আপাতত আমাদের প্রাইভেট স্কুল, সেখানে শেফালি মেমোরিয়াল পাবলিক স্কুলে কর্মরত।
একদম
তো এটা হয়েছে সম্পূর্ণই আমাদের মাননীয় ডক্টর মলয়পীঠ মহাশয়ের জন্য।
হুম একদম
উনি আমাদের সমাজে নিরলসভাবে বিভিন্ন কাজ করে চলেছেন, যেমন তার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করেছেন। সেখানে আমরা অনেক, আমার মতো অনেক শিক্ষিত বেকার যুবক যুবতীরা সেখানে কাজকর্ম করতে পারছি।
একদম।
শুধু স্কুল না, মানে স্কুল হোক কি নার্সিং কলেজ হোক কি মেডিকেল কলেজ হোক, তারপর ধরুন বিএড ডিএড সব রকমের সংস্থাগুলো রয়েছে, সেখানে সব রকমের আমাদের মতো ছাত্রছাত্রীরা সেখানে যুক্ত হচ্ছে, অনেক কর্মসংস্থান হচ্ছে। তো সেই হিসাবে আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমাদের মতো যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আছে তাদেরকে তিনি জবের একটা বিশাল অপরচুনিটি তৈরি করে দিচ্ছেন। তো এটাই আর কি।
ধন্যবাদ ম্যাডামকে। আমরা ম্যাডামের কাছে শুনে নিলাম যে কিভাবে কর্মসংস্থান বা জব ক্রিয়েট করা যেতে পারে। তা তো আমাদের প্রেসিডেন্ট স্যার আছেন মাননীয় মলয়পীঠ মহাশয়, উনি বহু সংস্থা তৈরি করেছেন। যে সমস্ত বেকার যুবক যুবতীরা আছে তারা কিন্তু সেই সংস্থা এখনো কর্মরত এবং ভবিষ্যতে যাতে আরো মানুষকে কর্মে নিযুক্ত করা যায় তার বিভিন্ন ধরনের প্রশিক্ষণ বলুন, বিভিন্ন ধরনের পথ কিন্তু তিনি উন্মুক্ত করছেন। অবশ্যই তার জন্য আবার একবার ধন্যবাদ জানাই positive barta বিকাশ Talk শোর এই কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম এর যে স্টেজ থেকে বা প্ল্যাটফর্ম থেকে। আমি নেক্সট কোশ্চেন যেটা করবো ম্যাডামকে, যে ম্যাডাম জব, এই যে আমরা জব করছি বা মানুষ জব করে, এটা কি শুধুমাত্র আর্থিক চাহিদা মেটানোর জন্য প্রয়োজন?
না দেখুন, জব আমাদের সবারই প্রয়োজন আর্থিক চাহিদা মেটানোর জন্য, কিন্তু আর্থিক চাহিদাটাই যে মেন তা না। দেখুন, কেউ হয়তো শিক্ষকতা করতে ভালোবাসে, যেমন আমার ক্ষেত্রে আমি শিক্ষকতা করতে ভালোবাসি, সুতরাং আমি পড়ানোর মধ্যে দিয়ে যেমন আর্থিক আমার উপার্জন করছি, সেরকম ভাবে আমি নিজেকে খুশিও রাখতে পারছি। যেরকম ডক্টর মলয়পীঠ মহাশয় এই মহিলা এন্টারপ্রেনার, যে সমস্ত মহিলা এন্টারপ্রেনাররা আছে বিভিন্ন, যারা খুব একটা বেশি শিক্ষিত নয়, হয়তো খুব আহ শিক্ষা তার হয়ে উঠতে পারেনি কোনো অসুবিধার কারণে, তারা বিভিন্ন ধরনের কাজ করে যেমন আর্থিক উন্নতি পাচ্ছে, সেরকম ধরুন তার নিজস্ব মানে নিজের চাহিদাটাকে ফুটিয়ে তোলার মাধ্যমে তারা খুশিও হচ্ছে।
হুম
তারপর ধরুন আহ এমন কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা কোনো কিছু চাহিদা থাকে না, তারা শুধু সাধারণ মানুষের জন্য করতে চায়।
একদম।
সেরকম সমাজসেবী যে সমস্ত মানুষ আছে তাদের জন্য আমাদের মাননীয় স্যার অনেক কাজ করছেন। যে যেমন আমাদের এখন গুণী শক্তি পাড়া শক্তি যে সম্মান, হ্যাঁ সম্মানটা, তারা কিন্তু কোনোদিন ভাবেনি যে আমরা এত লোকের সামনে আসবো বা আমরা কারোর কাছ থেকে কিছু পেতে পারি।
যেটা হয়েছে একদম।
তারা নিরলসভাবে কাজটা করে যাচ্ছে, কিন্তু স্যার কি করছেন সেগুলোকে দেখে তাদেরকে সম্মান দিচ্ছেন। এর ফলে তারা কি ভাবছে না আমরা আরো যাতে এগিয়ে যেতে পারি। তো তাদের যে এগিয়ে যাওয়ার প্রবণতা বা আরো মানুষকে ভালো রাখার যে প্রবণতা সেটা আরো বেড়ে যাচ্ছে। সুতরাং জব যে শুধুমাত্র আমাদের আর্থিক চাহিদা পূরণ করে তা নয়, আমাদের খুশিও রাখতে সাহায্য করে, আমাদেরকে জীবনে অনুপ্রেরণা দেয়, আমাদেরকে এগিয়ে যেতেও সাহায্য করে।
ধন্যবাদ। আমরা ম্যাডামের মূল্যবান কথা শুনে নিলাম, খুব সুন্দরভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে ম্যাডাম আমাদের প্রশ্নগুলো উত্তর দিয়েছেন। আশা করছি আমাদের অডিয়েন্সের খুবই ভালো লাগবে। এ ধরনের পর্ব আমরা রাখার চেষ্টা করি এই জন্যই, কারণ আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে মানুষকে এগিয়ে দেওয়া, positive barta, যেটার মূল কথার অর্থ হচ্ছে যে আলোর বাড়তি, আলো ছড়ানোটাই আমাদের মূল উদ্দেশ্য। তা আপনাদেরকেও বলবো যে যারা চাইছেন যে প্রচারের আলো থেকে দূরে আছেন, যারা চাই আমাদের প্রতিভা হয়তো সেভাবে বিকশিত করতে পারছেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমাদের যে ডেসক্রিপশন সেখানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আপনাদের এগিয়ে যাওয়ার গল্প, আপনাদের স্ট্রাগলিং এর গল্প আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আপনারা শেয়ার করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করলাম। নমস্কার।